से मैम ये हो जाएगा ना, you pin डालने से उसको हो जाएगा। ऐसा मैम कैसे पता करेंगे अलग से? यहाँ मैम, मेरा एक्स्ट्रा थ्रेड निकाल दो ना।
নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো। আমিও ভালো আছি। আমি নিশা, আন্দামানে থাকি পোর্ট ব্লেয়ারে। দেখতেই পাচ্ছ আমি ভাবছো কোনো beauty parlour এসেছি। নিশ্চয়ই আমি কোনো beauty parlour এ আসিনি, আমি এসেছি institute এ। institute টা হচ্ছে ভাতুবস্তিতে, আর এখানে খুবই সুন্দরভাবে শেখানো হয়। আমি এক বছরের কোর্স বুকিং করেছি। তোমরা যে যে করতে চাও ভাতুবস্তিতে এসে এই পাথরঘাটার এই রাস্তাতে ভিকেওয়াই institute এ কন্ট্যাক্ট করো। খুবই সুন্দর এখানের ম্যাডামদের বিহেভিয়ার, আর খুব সুন্দরভাবে শেখানো হয়। এই যে আজকে আমার চুলে crimping করে ব্রাইডাল hair style করা হচ্ছে, খুবই সুন্দর। আর যে করছে সেও খুবই সুন্দর করে করছে। আমাদের এখন hair style এর এই crimping এসব আসেনি, আজ থেকে শুরু হলো। আর সত্যি খুব ভালো লাগছিল, খুবই সুন্দরভাবে করছিল। তোমরাও দেখো। আমি মানে আমি স্যাটিসফাই। মানে যাদের চুলের ভলিউম কম থাকে সেটা কিভাবে করতে হবে, এসব আইডিয়াগুলো আমাদের এখান থেকে আসছে। তো এখানে আমাদের অনেক ভালোভাবে শেখানো হয়, অনেক কিছু শিখেছি। তাই আজকে ভাবলাম এতদিন হচ্ছে করেছি, আমার তিন মাস হয়ে গেছে করা, তাই আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু কিছু শেয়ার করি, তাই তোমাদের সাথে আজকে এটা শেয়ার করলাম। আর বন্ধুরা প্লিজ যে যে আমার চ্যানেলে নতুন, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলকে একটু, আর লাইক করে দেবে। সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, তো একটু সাবস্ক্রাইব আর লাইক করে দেবে। আর কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট সেকশানে জানাবে। আমি আর বেশি কিছু বলছি না, তোমরা ভিডিওতে এনজয় করো। বাই।
ये किसका नोट है मेहंदी लगाया वाला? पेन दो।